কোটিপতির ছেলে হয়েও কখনো কেক পাউরুটির দোকান, আবার কখনো পিৎজা রেস্টুরেন্টে কঠোর পরিশ্রম করে পেট চালাচ্ছেন যুবক। বাবার সম্পত্তির পরিমাণ ১২,০০০ কোটি টাকা, অথচ একবেলা ৪০ টাকার খাবার কিনতেও ১০ বার ভাবতে হচ্ছে ছেলেকে। ঘটনাটি আমাদের প্রতিবেশী দেশ ভারতের। দেশটির সবচেয়ে প্রতিষ্ঠিত হিরে ব্যবসায়ীদের একজন সাবজি ঢোলাকিয়া, যেখানে একটু বিত্ত বৈভবের মুখ দেখলেই সন্তানদের আরামায়েশে ভাসিয়ে দেন যে কেউ, সেখানে ছেলেকে অদ্ভুত উপায়ে স্ট্রাগল করা শেখাচ্ছেন তিনি। বাস্তবিক অর্থে এই ভদ্রলোকের টাকা পয়সার কোনো অভাব নেই। গুজরাটের সুরাত শহরের সবচেয়ে বিত্তবান ব্যক্তি তিনি। ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাই ১৯ তলা বিশিষ্ট একটি অফিস রয়েছে তার। আছে বিলাসবহুল বাড়ি, গাড়ি, আরও কত কি। অথচ তার জন্ম হয়েছিল হতদরিদ্র এক কৃষকের ঘরে। মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর দারিদ্রতার কারণে স্কুল থেকে ঝরে পড়েন তিনি। কেবলমাত্র বুক ভরা স্বপ্নের জোরে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেন সাবজি ঢোলাকিয়া। ১৯৯২ সালে তারা তিন ভাই মিলে হীরের ব্যবসা শুরু করেন। আর আজ গোটা ভারতে ৬,২৫০টি হীরের দোকান রয়েছে ৬২ বছর বয়সী সাবজির। সেখানে কাজ করছেন ৬,৫০০-র বেশি কর্মচারী। কয়েক বছর আগে দীপাবলির সময় নিজেদের সবচেয়ে পুরনো ও বিশ্বস্ত ৬০০ কর্মচারীকে চার চাকার গাড়ি উপহার দিয়ে শিরোনাম তৈরি করেছিলেন সাবজি ঢোলাকিয়া। এই ধনকুবেরের একমাত্র ছেলে দ্রভিয়া ঢোলাকিয়া। দ্রভিয়ার বয়স যখন ২৭ বছর, তখন সাবজি ঠিক করেন ছেলেকে টাকা পয়সার মূল্য বোঝাতে হবে, দ্রাভিয়াকে শেখাতে হবে স্ট্রাগল করে কিভাবে উপার্জন করতে হয়। এজন্য একদিন তিনি ছেলেকে ডেকে বললেন, এবার তুমি নিজের যোগ্যতায় একটা চাকরি খোঁজো, এরপর নিজে উপার্জন করে কিছু মাস কাটাও। এই সময় তুমি আমার কাছ থেকে এক টাকাও পাবে না। আর যদি চাকরিতে ঢোকার জন্য তুমি আমার নাম ব্যবহার করো, তবে আমি সেখানে ফোন করে বলে দেব তোমাকে যেন চাকরি থেকে বের করে দেয়। সেই থেকে শুরু হয় দ্রাভিয়া ঢোলাকিয়ার জীবন সংগ্রাম। এই অফিস থেকে ওই অফিস চাকরির আশায় ঘুরতে থাকেন তিনি। ফলস্বরূপ ৬০ জায়গা থেকে রিজেক্টেড হন দ্রাভিয়া। শেষমেশ আর কোনো উপায় না দেখে জুতোর দোকানে সেলসম্যানের কাজ নেন তিনি। এর কিছুদিন পর চাকরি জোটে ম্যাকডোনাল্ডসে। সেখানে তার মাসিক বেতন নির্ধারিত হয় মাত্র ৪,০০০ টাকা। কিন্তু এই স্বল্প পরিমাণ টাকা দিয়ে এই মূল্যস্ফীতির সময়ে পুরো মাস চলা মোটেও সম্ভব নয়। তাই রেস্টুরেন্টের চাকরির পাশাপাশি একটি কল সেন্টারেও চাকরি নেন তিনি। দিনপ্রতি ২৫০ টাকা বাড়ি ভাড়া দিয়ে ও তার পাশাপাশি যাতায়াত খরচ মিটিয়ে খাবারের জন্য হাতে ৪০ টাকাও থাকত না তার। কিন্তু ছেলের এমন দুর্দিনেও মন টলেনি সাবজি ঢোলাকিয়ার। এর কারণ তিনি নিজে এর চেয়েও অমানসিক পরিশ্রম করে প্রতিষ্ঠিত হয়েছেন। এদিকে কয়েক মাস এভাবে কষ্ট করার পর একটি হোটেলে কেক পাউরুটির কাউন্টারে কাজ পান দ্রাভিয়া। কিন্তু একদিন সেখানে আগত এক অতিথি তাকে দেখে চিনে ফেলেন। শোরগোল পড়ে যায় ভারতের বড় বড় মিডিয়ায়। এই ঘটনার মাত্র কিছুদিন আগে পুনের এক ব্যবসায়ীর ছেলে হাই স্পিডে গাড়ি চালাতে গিয়ে অন্য একটি গাড়িকে ধাক্কা দেয়। সেই দুর্ঘটনার শিকার গাড়ির দুইজন যাত্রী ঘটনাস্থলেই মারা যান। ১৭ বছরের ছেলেকে প্রায় ২.৫ কোটি টাকার পোর্শে কিনে দিয়েছিলেন বাবা, আর সেটাই কাল হয়ে দাঁড়িয়েছিল ছেলের জীবনে। সেই জায়গায় দাঁড়িয়ে সাবজি ঢোলাকিয়া নিজের ছেলেকে যে শিক্ষা দিয়েছেন তা সত্যিই অসাধারণ। দ্রাভিয়া ঢোলাকিয়া বলেন, এমনও দিন গেছে যখন তিনি কেবল এক টুকরো পাউরুটি ও একটি মিষ্টি খেয়ে ঘুমাতে গেছেন। তার বাবা তাকে এভাবে স্ট্রাগল করা না শেখালে তিনি কখনোই সাধারণ মানুষের কষ্ট বুঝতেন না।